মধুরবন্দ, বেরেঙ্গা এবং চামড়া গুদাম অঞ্চলে মাদক পাচার এবং অপব্যবহার রোধে প্রশাসনিক হস্তক্ষেপ চেয়ে স্মারকলিপি প্রদান করল বরাকপার সামাজিক উন্নয়ন সংস্থা। দীর্ঘদিন ধরে শিলচর মধুরবন্দ, বাখরশাহ, মোকাম পয়েন্ট, বেরেঙ্গা এবং চামড়া গুদাম অঞ্চলে মাদক পাচার এবং অপব্যবহারে পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে যে মাদকের নীল ছোবলে ধ্বংস হচ্ছে যুব সমাজ। দিন দিন এর প্রভাব ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে প্রতিটি অলিতে গলিতে। উদ্বেগজনকভাবে দশ থেকে বারো বছর বয়সী শিশুদের এই অপব্যবহারকারীদের কাছে মাদক সরবরাহ করতে ব্যবহার করা হচ্ছে, যা সমাজের ভবিষ্যতের জন্য একটি গুরুতর হুমকি। এমন পরিস্থিতিতে মাদক পাচার এবং অপব্যবহার রোধে প্রশাসনিক হস্তক্ষেপ চেয়ে শুক্রবার কাছাড়ের জেলা আয়ুক্ত, জেলা পুলিশ সুপারের কাছে পৃথক স্মারকলিপি প্রদান করল বরাকপার সামাজিক উন্নয়ন সংস্থার সদস্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংস্থার সদস্যরা জানান, দীর্ঘদিন ধরে এই অঞ্চলে মাদক পাচারকারী এবং অপব্যবহারকারীরা ক্রমশ বেপরোয়া হয়ে উঠছে। দুর্ভাগ্যবশত আমাদের সংস্থার ধারাবাহিক প্রচেষ্টা সত্ত্বেও ফলাফল সন্তোষজনক হয়নি। উদ্বেগজনকভাবে দশ থেকে বারো বছর বয়সী শিশুদের এই অপব্যবহারকারীদের কাছে মাদক সরবরাহ করতে ব্যবহার করা হচ্ছে, যা সমাজের ভবিষ্যতের জন্য একটি গুরুতর হুমকি। তাছাড়া এ বিষয়ে প্রতিবাদ করলে অবৈধ কার্যকলাপের সাথে জড়িত ব্যক্তিরা তাদের পরিবারের সদস্যদের মাধ্যমে আমাদের সংগঠনের সদস্যদের ভয় দেখাতে শুরু করেছে। এমনকি একজন মহিলা ফোনে হুমকি দিয়েছেন যাতে আমরা কোনো বাধা প্রদান না করি। এতে আমাদের সংগঠনের স্বেচ্ছাসেবক এবং কর্মীরা নিরাপত্তাহীনতায় ভুগছি। এ বিষয়ে আজ প্রশাসনের কাছে স্মারকলিপি প্রদান করেছি, যাতে মাদক পাচার এবং অপব্যবহারের সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হয়। এদিন সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি মাসুম আহমেদ মজুমদার, সম্পাদক সাহেল হোসেন লস্কর, সদস্য সাজন মণি লস্কর, দিলওয়ার জমির হোসেন সহ অন্যান্য সদস্যরা।
আজকে আমরা আইছি, মেইন কারণ হইল আমরা বরাকপাড় সামাজিক উন্নয়নমূলক সংস্থার পক্ষ থেকে আমরা আমরা ডিসি মহোদয়ের কাছে এবং এসপি মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি সাবমিট করছি, যেটার মুখ্য উদ্দেশ্য হইল গা আমাদের বাগস্য মুকাম পয়েন্ট এবং আশপাশের যতটা অঞ্চল, চামড়া গুদাম, এরপরে বেরেঙ্গা পয়েন্ট, এই জায়গার মধ্যে ড্রাগসের ব্যবসা মানে মারাত্মক হালতে মানে আর কি চলে। যেটা হইল গিয়ে আজকের আমরা দিনও আমরা দেখছি যে দশ বছর বারো বছর বাচ্চারা যারা ড্রাগস লয়, যারা ড্রাগস মারে, তারা রাতে নিয়ে দশ বছর বারো বছরের বাচ্চারা নিয়ে হাতে নিয়ে ড্রাগসটা দিয়ে।
আজকেও আমরা সামাজিক বরাকপার সামাজিক উন্নয়নমূলক সংস্থার থেকে আমরা দেখছি বহুত বহুত বাধা বিপত্তি দিছি, কিন্তু এখন তারা কোনো মতে মানার চেষ্টা করেন না। আমরা বহুত চেষ্টা করছি যে তারা এই এই জিনিসটা বন্ধ করার লাগে। আমরা প্রায় আমরা বরাকপাড়ার তিন চারটা সংস্থা একসঙ্গে জড়িত হইয়াও দেখছি যে এটা বন্ধ করা সম্ভব না। আজকে এই জিনিস সম্ভব না হওয়ার কারণে আমরা আজকে ডিসি মহোদয়ের কাছে আমরা মেমোরেন্ডাম সাবমিট করছি, আমাদের এসপি মহোদয়ের কাছে আমরা মেমোরেন্ডাম সাবমিট করছি, যেটার মধ্যে কারণ হচ্ছে আমরা লেখা আছে যে আমরা এই অঞ্চলে আমাদের যারা যারা এই কালপিট যারা আছেন, যারা ড্রাগসের জন্য মানে জড়িত ড্রাগসের সঙ্গে, তারা অতি সত্বর মানে তারা প্রশাসনের আওতায় আনার লাগে আমি আমি মহোদয় ডিসি মহোদয়ের কাছে আমি বিনম্র অনুরোধ করি। আর আর আরো আজকের যে যুব সমাজ যেটা আছে, একদম শিশু বাচ্চারা, আধুনিক যে শিশু যারা বাচ্চারা আছেন, আগামী দিনে তারা বর্তমানে এমন অন্ধকারের পথে যেতরা, মানে এটা আমরা নিজেও কল্পনা করতে পারি না। আজকে এই জিনিস বন্ধ করার লাগে আমরা ডিসি মহোদয়ের কাছে আমরা মেমোরেন্ডাম সাবমিট করছি। আর আরেকটা জিনিস, আমরা কিছু বাধা বিপত্তি দিলে তারার যারা যারা ড্রাগসের জন্য মানে ড্রাগসের লগে যারা জড়িত আছেন তারার পরিবার পুরা আমার উপরে অ্যাকশন নেওয়ার মানে কারণ হচ্ছে যারা ড্রাগসের জন্য মানে ব্যবসা বাণিজ্য যারা করে ড্রাগসের লগে যারা জড়িত আছেন তারার পরিবার থেকে একজন মহিলা আমার ফোন কলের মাধ্যমে বহুত গালিগালাজ করছেন, কিন্তু আমি একজন টিচার, এর জন্য আমি তো তার লগে আমি খারাপ ব্যবহার করতে পারি না, কিন্তু আমি ক্রাইম ব্রাঞ্চের সঙ্গে আমি যোগাযোগ করছি যে যদি আগামী দিনে কোনো এরকম তারা জন্য আরো ইনিশিয়েটিভ নেয়, তে আমিও মানে ক্রাইম ব্রাঞ্চের সহযোগিতায় যেটা করা লাগে করিয়ে যেতাম।